1 টেবিল চামচ ঘি। এখানে কিছু ড্রাই ফ্রুটস যেমন বাদাম কুচি ও কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে নেব। চুলার কম আঁচে এই বাদাম কুচি ও কিশমিশগুলোকে ভাজতে হবে। ড্রাই ফ্রুটসগুলোর কালার যখন অনেকটা চেঞ্জ হয়ে যাবে তখন উঠিয়ে নিব। এখন এখানে 1/3 কাপ পরিমাণ রান্নার তেল ও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই ঘি নিতে পারেন। এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম সুজি। সুজিটাকে ঘিয়ের মাঝে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার কম আঁচে সুজিটাকে ভাজবেন। সুজির কালার যখন এরকম হালকা একটু বাদামি হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। যেই কাপ দিয়ে সুজি মেপেছিলাম সেই কাপের 2 কাপ পরিমাণ পানি দিতে হবে এখানে। তো পানি দেওয়ার পর সবকিছু একটু মিশিয়ে তারপর প্যানটাকে ঢেকে দিব। চুলার খুবই কম আঁচে প্যানটাকে ঢেকে রাখতে হবে। কয়েক মিনিট পর ঢাকনা খুলে নিলাম। সুজি পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও একদম শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। যতটুকু সুজি নেবেন ঠিক ততটুকুই চিনি নেবেন, তাহলে মিষ্টির পরিমাণ একদম পারফেক্ট হবে। সুজির সাথে চিনিটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। যতটুকু সুজি নেবেন তার ডাবল পরিমাণ দুধ নিতে হবে। এটা অনেকটা নাড়তে নাড়তে দেখবেন অনেকটা আঠালো হয়ে যাবে। এ পর্যায়ে আগে থেকেই ভেজে উঠিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। এটা আবারও অনবরত নাড়তে থাকতে হবে। আরও কিছুটা আঠালো হয়ে গেলে এখানে আবারও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আমরা যেহেতু সুজির হালুয়া তৈরি করব, সুজির বরফি না, তাই হালুয়াটাকে খুব বেশি শুকিয়ে নিব না। যখন পারফেক্ট একটা স্ট্রাকচারে চলে আসবে তখন চুলা বন্ধ করে দিব। এই হালুয়া পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন।